গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত রইল।
কেমন আছো?
Fantastic.
Fantastic.
I am always happy.
আজকে মনে হচ্ছে স্নান টান হয়ে গেছে,
আমি প্রতিদিনই স্নান করে আসি গাইস।
তাই আজকে একটু বেশি সুন্দর লাগছে তোমাকে।
সুন্দর লাগছে।
ইয়েস, ওই দেখো এসেছে।
ডাকাত আসছে, ডাকাত।
আজকে তো রোদ নেই, তাও মুখ চোখ ঢেকে এসেছে।
পরিষ্কার মানুষ না, বুঝছিস না?
গ্ল্যামার নষ্ট হয়ে যাবে।
আমরা হচ্ছে কালো মানুষ, আমাদের রোদে ফুল নেই কি না ফুললে কি রোদ।
হ্যাঁ হ্যাঁ, আর ওর গ্ল্যামার নষ্ট হয়ে যাবে। পরিষ্কার মানুষ, তাও আবার ব্যাংকারের বউ,
আর হচ্ছে সাদা পরিষ্কার মানুষ, একটু কালো হয়ে গেলে ওকে ভালো লাগে।
চাকরিওয়ালার বউ না, ব্যাংকারের বউ।
আমরা হচ্ছি সব ছ্যাঁচড়ার বউ।
আমরা রাজমিস্ত্রির বউ। আর
আমার বর, এই আমার বর তো টোটো চালায়।
আমার বর, এই, আর আমার বর ভ্যান চালায়।
এটা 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 প্রুফ, তখন বলবে না।
ও গাইস, আমি ওকে 800 টাকার জিনিস কিনে দিয়েছি, ও আমাকে 500 টাকা দিচ্ছে। হবে না, ওই 300 টাকা দে।
কি প্রমাণ আছে যে আমি 800 টাকা দিয়েছি?
আমার কাছে স্লিপ আছে এখন, তুই দেখবি?
আমার নাম লেখা আছে স্লিপে, দেখো।
দেখ, এই যে, এই দেখো গাইস, স্লিপ, ফ্যাশন অ্যাপের স্লিপ।
স্লিপে কি আমার নাম লেখা আছে?
হ্যাঁ, ঝুমা, ওটা ঝুমা টোটাল বাজার করেছে ঝুমা দাস। আমাদের কোনো দায়িত্ব নেই বাবা, আমরা ওই টাকা পয়সা দিতে পারবো না।
আমি জানি না, 800 টাকার জিনিস কিনে দিয়েছি, আমাকে 500 টাকা দিচ্ছে।
তুই বুঝে নে ভাই, আমরা টাকা পয়সা, আমাদেরকে কি কিনে দিয়েছিস তুই?
কুর্তি ছবি আছে, দেখ প্রমাণ আছে, দাঁড়া আমি প্রমাণ দেখাচ্ছি।
না, ওটা তুই নিয়েছিস। তিনটে তিনটে আমরা নিইনি, পরে দেখেছিলাম, পরে টেস্ট করছিলাম।
এই পরে দেখেছিলি?
নিয়েছিস তুই,
সবাই তো ট্রায়াল দিয়ে দেখ,
এই যে প্রমাণ, এই যে প্রমাণ, ঠিক আছে।
তুই পড়েছিস, আমরা পরে। আরে
এই প্রমাণটা আমি নেক্সট টাইম যখন ঘুরতে যাবো কোথাও তখন দিব। আর আজকে আজকে ডুমুরের ফুল দেখতে পাওয়া গেছে।
তখন তুই ওটা ভালোবেসে গিফট করেছিস। এ বাবা, এটা কে?
মা, আমি চমকে গেছি।
এটা কে রে?
ভূত।
আমি চিনতেই পারছি না। ডোমরের ফুল।
আমার যদি কিছু হয়ে যায় আমি তোদেরকে খুব মিস করবো।
তোর কি আজকে
আমি তোদেরকে খুব খুব হেসেছি আমি।
তোর মানসিক, তোর কি খুব মনে পড়ছিল?
হাসিও হাসো বলে না যখন ওই কি যেন,
আমাদের কথা মনে পড়ছিল?
হাতি কাদাই করে।
হ্যাঁ, মশাও মশাও লাত মারে, তাই অবস্থা।
আরে তুই কি পাগল? ওই পেটে ইনফেকশন ব্যাপার।
এই যে আমাদের মানসী, মানসী কিন্তু প্রত্যেকদিন স্কুলে ছেলেকে দিতে আসে না, কারণ ও টোটো করা আছে, টোটোতে করে ওর ছেলে যাওয়া আসা করে। কিন্তু আমি, বুলটি, ঝুমা আমরা তিনজনে স্কুলে আসি। আজকে ও এসেছে কারণ অনেক দিন থেকে আমাদের সঙ্গে ওর দেখা হয়নি, তো ও বলছে তোদের জন্য মনটাও খারাপ করছিল, অনেকদিন দেখা হয়নি, আর মিডিলে ওর শরীরটাও খারাপ হয়েছিল, তো ওর জন্য ও আমাদের সঙ্গে ঘুরতে যাবে না বলেছিল। কিন্তু এখন শরীরটা একটু ঠিক আছে, তো বলছে যাব। তো আমরা যেহেতু শপিং করে নিয়েছি, তো বলছে চল আমিও তাহলে তোদের মতো কানের কিনবো আর কুর্তি কিনবো। তো ওই জন্য আবার চলে এসেছি সেই দোকানে যেখানে আমরা কেনাকাটা করি। তো এই যে এখন আবার কানের দেখা হচ্ছে, তো আমরা কিন্তু সেম কানেরই নিয়েছি, দুই জোড়া করে নিয়েছি সেম সেম। তবে এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছ এতগুলো কানের মধ্যেই নিয়েছি, যখন পরবো তখন অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে।
তোমাকে বলছি না, আর তুমি বললে কম, এটা তো কম।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? একদিন ইচ্ছে হলে পড়ো, বলো আমাকে একদিন।
কন্ট্যাক্ট না, এই তোদের কন্ট্যাক্ট নাম্বার গুলো দিয়ে দিবি তো, কানের গুলো অল্টারনেট করতে পারবে কেউ যদি নিতে চায়।
কেউ যদি নিতে চাই ভাড়াও পাওয়া যাবে।
ভাড়া।
সব থেকে ভালো কথা আমাদের চার বান্ধবীর মধ্যে কে দেখতে বেশি ভালো? ওরা আমাকে খালি বলে
তুই কি এই দিয়েই ভেবে যাচ্ছিস রে?
ঝুমা ঝুমা
তুই যাকে যে
না, আমাকে সকাল থেকে ওরা রাগিয়ে চলে যাচ্ছে খালি।
তুই সুন্দরী, তুই
না আয় তুই আয়, ওকে দেখা।
গবেষণা
সব সময় তুই একমাত্র রবিবার ছাড়া তুই মাথায় তেল দিস না, তুই বেস্ট।
তুই বেস্ট। মানসী, এই বুলটি তুই এই কানেরগুলো একটা নিয়ে না রে কুর্তির সাথে, আমরা তাহলে পরে নিবো সবাই মিলে।
মানুষই তো যাবে না, ওই কানেক্ট this মানুষ।
কালকে বুলটিকে বললাম এটা নিয়ে নে।
অবশেষে তোদেরকে আমার পছন্দের কানেরই সবাইকে নিতে হলো। দেখ
বাহ, তোর পছন্দটা খুব ভালো রে বান্ধবী, তাই।
আমি দারুণ পছন্দ করি, আমার চয়েস দারুণ।
আর এটা
কিন্তু এটা কি আমাকে একটু জানো মানাবে না? দেখ
অবশ্যই মানাবে, সেজে গুজে তুই যখন পরবি না, চোখে আইলাইনার দিয়ে তোর হেব্বি লাগবে।
হ্যাঁ, আইলাইনার দিলেই তবে ভালো লাগবে তোকে, নাহলে ভালো লাগবে। এখানেটা আমাদের চারজনের সেম হয়ে গেছে। বুলটি তুই ওই ফুল ফুলটা নিয়ে নে এটা। এই তুই নিয়ে নে ফুল ফুলটা।
3 দিন ধরে মার্কেট করছি,
এই দে তো, এটা কত হচ্ছে দেখি, কত ওটা?
এই বুলটি নিয়েছে লালটা, এই দে দে দে।
ও থাকতে পারলো না।
ভালো লাগবে, ভালো লাগবে। তুই ফর্সা, তোকে লাল নীল সবুজ হলুদ যা পরবি তাই ভালো লাগবে।
এই তুই এটা টোটাল কত? 110, 120 কত?
আমরা কিছু বলি না, ওই কিছু বলে।
ও বেশি হিসাবি না, বিজনেসম্যানের বউরা একটু হিসাবি হয়।
আমি তাও এখানে করি।
ভালোবাসি, আমি নিজের কাজ ছেড়ে তোদের জন্য আমি এখানে টাইম দিচ্ছি।
আমি 20 টাকা দিয়েছি, আর 20 টাকা নিবি মানসী, ব্যাস তাহলে হিসাব শোধ হল। আর বুলটি তুই আমাকে
এরকম কাস্টমার যদি তিনটে তোমার দোকানে আসে না, তোরা পাগল হয়ে যাবে।
আমি কি প্রথম আসছি? জিজ্ঞাসা কর বসে আছে।
তো আমাদের কেনাকাটা আজকের মতো শেষ। এখন আমাদের ঘুরতে যাওয়ার সময় এগিয়ে আসছে খুব তাড়াতাড়ি। তো বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, আর এখন হচ্ছে পুজো দেব। তো আজকে তো রথযাত্রা, তো সবাইকে রথের অনেক শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো আমি তো স্নান করে এসেছি, কিন্তু দেখো আমাকে দেখে মনে হচ্ছে যে আমি এইমাত্র স্নান করে এলাম, মানে যত গরম মনে হচ্ছে আমাকেই লাগছে। স্নান করার পরেও নিজেকে ফ্রেশ লাগছে না। এই চোখটা আবার কেন জানি না কড়কড় করছে। তো স্নান টান করে এলাম, আর ঘেমে স্নান, এদিকে আবার মেঘ করেছে। অল্প কটা জামা কেচে মেলে দিয়ে এসেছি, মনে হচ্ছে আবার আমাকে এখনই ছুটতে হবে ছাদের উপরে। এই জামা মেলতে আর তুলতেই মনে হচ্ছে সারাদিনের অর্ধেকটা সময় চলে যাচ্ছে। ভেবে পাচ্ছি না মেলবো না তুলবো। যখন মেলে রাখছি তখন মেঘ উঠে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে রোদ উঠে যাচ্ছে। এভাবেই চলছে। তো চলো পুজোটা করে নিই। বলেছিলাম কটা ফুল তুলতে ববিদের গাছ থেকে, তো দেখো ফুল তুলেছিল, জবা ফুল তুলেছিল তিনটে, আর সাদা ফুল তো তুলেই নি। তো আমি এখন আবার কটা তুলে নিয়ে এলাম।
এই দেখো বড় বড় করে তুলে নিয়েছে, মোটা মশা কামড়াচ্ছে বলে। তো ওরা আজকে বাড়িতে নেই, সেই জন্য গাছে অনেক ফুল ছিল, তো পাশের বাড়ির বৌদি আর আমি নিলাম। এই যে পুজোর বাসন টাসন ধোয়া রয়েছে, এখানে দুই রকমের মিষ্টি এনেছি পুজো দেবো বলে, আর ধূপকাঠিটা নিয়ে এসেছি। তো চলো পুজোটা সেরে নিই। ভাবছি ঠাকুরের এই ড্রেস আপগুলো চেঞ্জ করবো, সব কিছু চেঞ্জ করবো এখানে। আজকে যেহেতু রথযাত্রা, তো একটু ভালো করে সব পরিষ্কার, পরিষ্কার বলতে পরিষ্কারই তো থাকে, মানে বলতে চাইছি যে এগুলো কেচে দেবো, আবার নতুন করে কিছু পেতে দেবো, আর এই ঠাকুরের জামাগুলো খুলে দেবো। আর আমার ছেলে সন্ধ্যা দিচ্ছিলো কালকে, দিয়ে যাই হোক তুলসী পাতা দিতে গিয়ে বা তুলতে গিয়ে ওই কৃষ্ণর মোটকটা ফেলে দিয়েছে, পড়ে গেছে আর কি, তো তুলতে পারিনি। এখন সব ঠিকঠাক করে গয়নাগাটি খুলে নতুন ড্রেস পরিয়ে তারপরে সব এই কাপড় টাপড়গুলো পাল্টে নেবো একটু। এগুলো আমি 7 দিন পর পর পাল্টে নিই, তো এবার একটু লেট হয়ে গেল পাল্টাতে, মানে ভেবেইছিলাম যে একেবারে রথেই পাল্টাবো, তাই আর পাল্টানো হয়নি। তো আজকে যেহেতু রথযাত্রা, তো ওই জন্যে সব কিছু পাল্টে নতুন করে পেতে দেবো। এখানে রয়েছে ঠাকুরের অনেক জামা কাপড়, এখন ভাবছি আমি কোনটা পরাবো আজকে, কোনটা পরালে ভালো লাগবে। এই দেখো এটা একটা আছে, ভাবছি এটা পরাবো না এটা পরাবো, এটা দেখতে বেশ ভালো লাগে, এটা কি পরাবো?
তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমরাও একটু ভগবানের দর্শন করে নাও। আর ভগবানের দর্শন করলে, ভোগ দর্শন করলে মানুষের দুর্ভোগ কাটে।
তো এই যে একটা প্রসাদ আমি নিয়েছি, একটু তুলসী পাতা নিয়েছি, কারণ আমি পুরো তুলসী পাতা খেতে পারি না। আর ছেলের জন্য একটা রাখলাম, ও আবার বলে মা আমার জন্য প্রসাদ রাখবা, যেদিনই পুজো করি আমি অল্প একটু খাই, ওর জন্য একটু রেখে দিই। আমাদের তো এটা দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ, এটা হচ্ছে এটা প্রসাদ সামনে বাড়ি থেকে দিয়ে গেল, মনে হলো এটা কোথাও একটা কি মন্দির আছে বললো, জগন্নাথ দেবেরই হবে হয়তো, তো সেখানে পুজো হয়েছে তার প্রসাদ। আর এটা দিয়েছে আমি যে মিষ্টির দোকানে মিষ্টি কিনি, সেখানে আজকে ওদের হালখাতা, মানে ওরা রথের দিন হালখাতা করে, তো সেখান থেকে দিয়েছিল 4টে মিষ্টি, তার মধ্যে আমি একটা খেলাম। এই দেখো হলুদ রঙেরগুলো দিয়েছিল দুটো, লাড্ডুগুলো একটা খেয়েছে, আর এই যে রাখা আছে। চলো খেয়ে দেখি একটা প্রসাদ। কাঁঠাল খেতে আমার ছেলে খুব ভালোবাসে, ওর জন্য কাঁঠালগুলো থাক। অনেক ঘুমাচ্ছে, এখন আসেনি, কি ব্যাপারে ঝুমা, তুই কি ঘুমাচ্ছিস? এই বুলটু কানের পরে দেখলি?
হ্যাঁ
কানের পরে দেখলি? আজকে তো রথ মেলা দেখতে যাবি না?
না রে, যাওয়ার ইচ্ছে নাই আমার।
কেন রে যাবি রে মেলা দেখতে?
কোথায় যাবো?
কেন সাধকবাগে মেলা হয় যে?
এই তোর ব্যাটার আজকে ড্রয়িং আছে তো নাকি?
আছে, কিন্তু স্যার কি যাবে? পুরো ক্লাস টপ।
স্যার আমাকে বলছিল আমি তোকে ফোন করেছিলাম কালকে, আমার বেটা যায়নি ড্রয়িং করাতে।
আছে, কিন্তু স্যারকে যাবে? তোকে বলেছে কি যাবে?
না, আমাকে বলছিল সুকান্ত কি যাবে, আমি সেদিন সুকান্ত কি করবে না তাই বলছিল, আমি কি জানি না গো, কিন্তু আমার বেটাকে কালকে অবশ্যই করাবা, কারণ ঝুমার বাড়িতে বললো, আমি বলেছি যে 7:30টার মধ্যে ঢুকবা তুমি।
মানে তোদের বাড়িতে করায়নি কেন?
কালকে করায়নি, ছিল না, বহরমপুর গেছিল। যে তুমি 7:30টার মধ্যে ঢুকো।
কেন আজকে তাহলে নিয়ে চলে আয় আমাদের বাড়ি।
আরে রথের জন্য আসবে না ও।
ও বলছে আসবে না,
হ্যাঁ, রথের উপরে উঠবে এখন, আমাদের পাড়াতে রথ হয়। তো ও আমাকে বলছিল শঙ্কর, আমি জানি না, জিজ্ঞেস করি।
ঘুম পেড়ে উঠে এলি, এখনই বলছিলাম ঝুমা ঘুমাচ্ছিস তাড়াতাড়ি আয়,
তাহলে
না রে না, ঘুমাইনি। আজকে কালেকশন করতে দেরি হয়ে গেছিল না, কালেকশন করতে দেরি হলো, বাড়ি গেলাম, বাড়ি গিয়ে পুজো দিলাম, রান্না বান্না করলাম, দিয়ে খাওয়া দাওয়া করে এই যে এলাম।
দিয়ে ব্যাস তাড়াহুড়ো। ওরে
ঝুঁকি বেঁধে
গাড়ি পড়ে যাবে আমার।
দিয়ে বল কি এনেছিস?
দিয়ে বল
কাঁঠাল?
হ্যাঁ, তোর জন্য।
তুই তো বললি এবার কাঁঠাল হয়নি।
কি এনেছিস? এটা কার বাইক রে? লোকে,
আমি মনে করছি বুলটি স্কুটিতে কাঁঠাল ঝুলছে।
আমিও তো ভেবেছি বুলটির অন্যজনের গাড়ি, কি অবস্থা।
কি অবস্থা, ছি ছি, আমাকে কি লাগছে রে, কালো ভূত।
নিয়ে নে, এটা আমি নিয়ে এসেছি।
এবার ঠিক আছে,
এটা নিয়ে নে, আমি নিয়ে এসেছি, যা নিয়ে যা।
হ্যাঁ তুই নে, তুই নে। এই ঝুমা তোদের বাড়িতে কালকে ড্রয়িং করা সিঙ্গারা এনে রাখবি
আমি ওকে বলেছি 7:30টার মধ্যে ঢুকবা।
কালকে যাব শনিবার। হ্যাঁ,
মিষ্টির দোকান থেকে, আমরা চা সিঙ্গারা খেয়ে আসবো।
আমাকে বলেছে কি আমি তুমি রেখে আসো, আমি রেখে যাবো।
তোরা আমার বাড়িতে গেছিস আর আমি তোদেরকে কবে সিঙ্গারা, সরি চপ, ঝালবড়া, পাও ভাজি খাওয়াইনি বলতো?
খাওয়াইনি।
কফি,
আহারে সোনা রে সোনা, সব খাওয়া। চ এখন ছেলেটা নিয়ে আসি,
মুড়ি মাখবি, সিঙ্গারা করবি
মুড়ি, মুড়ি, তুই মুড়ি খাবি?
মুড়ি শশা এনে রাখবি,
ঠিক আছে।
আর কি লাগবে বল?
শশা মশলা মুড়ি মাখাবো।
হাই রে আমার বান্ধবী আমার বাড়ি যাবে তাই নিজে নিজে অর্ডার করছে, আমরা যাবো এই এরিয়াতে খাওয়াবে।
এ আমি চাট মশলা দিয়ে মাখাবো, তেল দিয়ে।
বিকেলবেলা এসেছিল আমার মা, তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। একটু পরে আমাদের এখানে রথ আসবে, তো রথ টানবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ পাড়ার সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে রথ টানবে বলে। আর ওই যে দেখা যাচ্ছে রথ কিন্তু চলেও এসেছে। তো রথ আসার আগে এই যে ঝাড়ু দিয়ে পুরো রাস্তাটা ঝাড় দেওয়া হচ্ছে, আবার বালতিতে করে কিন্তু জলও দেয়। তো এখন আমি এই ফুলতলাতে এসেছি, তো বাড়ির সামনে থাকলে হয়তো জল দিতাম। আর এই দেখো রথ চলে এসেছে কিন্তু। তো চলো রথটা আগে টেনে নিই।
তো রাস্তা দিয়ে যেতে যেতে মায়ের আবার একটা পরিচিত লোকের সঙ্গে দেখা, যদিও আমিও চিনি লোকটাকে, আমাদের পাড়াতে যাই। তো ওই জন্য মা গল্প করছে, বলছে এখানে আমার মেয়ের বাড়ি, আর ওই লোকটাও বলছে যে হ্যাঁ আমি চিনি। আর এই দেখো তোমাদের বললাম না যে রথ যাওয়ার সময় কিন্তু রাস্তাতে জল দিয়ে ধোয়া হয়, তো দেখো সবাই কিন্তু যে যার মতো বাড়ির সামনেটায় জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এই দেখো এখন কিন্তু ঝাড় দেওয়া হচ্ছে রাস্তাটাকে। আর এটা কিন্তু সন্ধেবেলা, বিকেলবেলা একটা রথ চলে গেছে, সন্ধেবেলায় আরও একটা রথ যাচ্ছে। তো এখানে কিন্তু দুটো রথ যায়, ছোট ছোট রথ অনেকগুলোই যায়, কিন্তু বড় রথ দুটো যায়। তো রাত্রেবেলা মা আমাদেরকে বানিয়ে দিচ্ছে মালপোয়া, যেহেতু আমি বানাতে পারি না, খেতে ইচ্ছে করছিল সেই জন্যে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।